Hello guys, welcome back to my channel Pori all in one YouTube চ্যানেলে স্বাগত। তো গাইস, আজ অনেক দিন পরে আমি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ মহালয়া, মহালয়াতে আমরা গঙ্গার ঘাটে স্নান করতে যাচ্ছি। তো মুকুন্দপুর, এটা হচ্ছে রানাঘাট থেকেও যাওয়া যায়, আবার পায়রাডাঙ্গা থেকেও যাওয়া যায়। তো আমরা দত্তপুলিয়া থেকেই টোটো করে গেছিলাম। তো টোটো করে আমরা মুকুন্দপুর ঘাটে গেছিলাম। তো গিয়ে দেখলাম যে ব্যাকগ্রাউন্ডটা জাস্ট অসাম, আমার তো খুব ভালো লেগেছে গাইস। এতটা সুন্দর জায়গাটা কি বলবো, প্রচুর ফুল গাছ, প্রচুর ফুল গাছ। আর দেখে তো মনে হচ্ছে পাশে একটা পার্ক রয়েছে, মানে এখানে একটা বাঘ রয়েছে। বাঘটা দেখে সত্যি আমার তো খুবই ভালো লেগেছে। তো গাইস, তোমাদেরকেও দেখানোর চেষ্টা করবো, তো দেখতে থাকো। আর হ্যাঁ, ফাইনালি আমরা গঙ্গার ঘাটে চলে এসেছি। তো গঙ্গার ঘাটটা একটু দেখো, আর তার পাশেই কিছু ফুলের গাছ আছে, আমার তো খুবই ভালো লাগছিল গাইস। আর হ্যাঁ, তোমাদের একটা সেই বাঘের কথা বলেছিলাম না, এটা হচ্ছে সেই বাঘটা, কি সুন্দর, আমার তো খুব ভালো লেগেছে গাইস। আর একটা হরিণও আছে গাইস এখানে, তো দেখে মনে হচ্ছে যেন পুরো অরিজিনাল একটা হরিণ দাঁড়িয়ে আছে। দেখো গাইস কতটা সুন্দর। আর হ্যাঁ গাইস, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে যে তোমরা কে কে মুকুন্দপুর এই গঙ্গার ঘাটে তোমরা গেছো। তো গাইস, ফাইনালি আমরা গঙ্গা স্নান সেরে মন্দিরে চলে এলাম। তো মন্দিরে এসে দেখলাম মন্দিরটাও বেশ ভালোই ফাঁকা রয়েছে। তো প্রথমে আমার বাবা আর মা পুজো দিয়ে দিল, তারপরে আমিও সেখানে পুজো দিয়ে দিলাম। এখানে মায়ের মন্দিরটা না সত্যি খুবই সুন্দর, আর মূর্তিটা দেখো কি সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে গাইস। তোমরা যারা যারা গঙ্গা স্নান করতে চাও অবশ্যই তোমরা একবার এই মুকুন্দপুর গঙ্গার ঘাটে এসো, এসে স্নান করো, তোমাদেরও দেখবে খুবই ভালো লাগবে। আর দেখো মূর্তিটা জাস্ট অসম। আর হ্যাঁ, এখানে মায়ের মন্দিরের পাশাপাশি একটা মহাদেবের মন্দিরও আছে। তো এই মন্দিরটাও তো খুবই সুন্দর গাইস, তোমরা যদি সামনাসামনি না দেখো সত্যিই তোমরা বিশ্বাস করতে পারবে না। আমার তো খুবই ভালো লাগছিল। তো ফাইনালি আমরা মহাদেবের মন্দিরেও আমরা চলে এসেছি। তো গাইস দেখো কতটা সুন্দর, আমার তো খুব ভালো লাগছিল। হ্যাঁ, এখানে কিন্তু ভিতরে সিঁদুর ব্যবহার নিষেধ, সেটাও কিন্তু ওখানে লেখাই ছিল। তোমরা কিন্তু কেউ কখনো গিয়ে এই মন্দিরে, মহাদেবের এই মন্দিরটাতে সিঁদুর দেবে না।
আর হ্যাঁ গাইজ, এই গঙ্গার ঘাট কিন্তু এখানেই শেষ নয়। তো এখানে আরও দুটো মূর্তি আছে। মূর্তি দুটো জাস্ট অসাম গাইস, আমার যে কি ভালো লেগেছে তোমাদেরকে কিভাবে যে বোঝাবো। আর এই যে গণেশ দাদার মূর্তিটা আমার তো খুবই ভালো লেগেছে গাইস, কতটা সুন্দর, সামনাসামনি তো জাস্ট অসাম ছিল মন্দিরটা। সত্যি বলতে কি যে আমি অনেক জায়গাতেই গঙ্গা স্নানে গেছি, তো গিয়ে আমার এতটা ভালো আর কোথাও কিন্তু লাগেনি। আমার তো খুবই ভালো লেগেছে গাইস। আর তোমরাও সময় পেলে অবশ্যই এইখানে এসো, এসে একবার স্নান করে যাও, দেখো কতটা সুন্দর, মানে পরিবেশটাই জাস্ট অসাম ছিল গাইস। তো এখনও আর একটা মূর্তি তোমাদেরকে দেখাবো, তো গাইস দেখতে থাকো। তো গাইস যখন আমি রাস্তা থেকে যাচ্ছিলাম, যেতে যেতে আমি এই শিব ঠাকুরের মূর্তিটা মানে রাস্তা থেকেই দেখা যাচ্ছিল। তখন আমি মনে মনেই ভাবছিলাম যদি ওই মন্দিরটার কাছে যেতে পারতাম কত ভালোই না হতো। তো ফাইনালি আমি জানতাম না যে এটা ওই গঙ্গার ঘাটেরই সেই মূর্তিটা। তো তারপরে আমি সেই গঙ্গার ঘাটের ওই মন্দিরটার মূর্তিটার কাছে চলে এলাম। তো মূর্তিটা জাস্ট ওয়াও ছিল, জাস্ট ওয়াও, খুবই সুন্দর গাইজ। আমি ভিডিও না করে আর থাকতে পারলাম না। তো গাইজ তোমরা গিয়ে অবশ্যই জানাবে যে তোমাদের কেমন লাগলো। তো আমি এখানে এই গঙ্গার ঘাটটার পুরোটা দৃশ্য আমি তোমাদেরকে পুরোপুরি দেখানোর চেষ্টা করলাম গাইস। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করবে। তো আমি সব ধরনের ভিডিওই করে থাকি গাইস, তো মেকআপের ভিডিও দিই, এরকম ব্লগ ভিডিও দিই। তো ভালো লাগলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe. Thank.